ওয়াও, কত সুন্দর সাদা শামুক রাস্তায় হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে? এটাই সুযোগ মার বাড়ি। সাদা শামুকটাকে ধরে ফেলেছি, এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, আজকে মজা করে খাবো। তাড়াতাড়ি করে ছুরিতে দাঁত দিয়ে নেই। ওরে শয়তান বিড়াল, আমি এখনো মরিনি, দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি। তুমি তোমার বউকে ফোন করে তোমাকে বাঁচাতে আসতে বলো। হ্যাঁ ও বউ, তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি এসে আমাকে বাঁচিয়ে নিও, শয়তান শামুক আমাকে গাছের সাথে বেঁধে ফেলেছে। ওগো সোনা, তুমি একটু টেনশন করো না, দাঁড়াও তাড়াতাড়ি আমি আমার মাইক্রো গাড়িতে করে এসে তোমাকে বাঁচিয়ে নিচ্ছি, তারপর দুজন একসঙ্গে গিয়ে প্রেম করবো। এই বিড়ালের বউ, তোমার বুদ্ধিটা অনেক কম, তুমি তাড়াতাড়ি আসো, তোমার উপরে আমি তীর মেরে দিয়েছি, তুমি তাড়াতাড়ি এখন গাড়িটি নিয়ে পড়ে যাবে। ওই কিডারে গাড়ির উপরে তীর ছড়লি, গাড়িটি নিয়ে পড়ে গেলাম রে। এই তো বিড়ালের বউটা ঘুমিয়ে পড়েছে, এবার বিড়ালের বউটাকে নিয়ে গিয়েও গাছের সাথে বেঁধে ফেলি। ও গরু বন্ধু, তুমি এখন আমাদেরকে বাঁচানোর শেষ ভরসা, তুমি তাড়াতাড়ি এসে আমাদেরকে বাঁচিয়ে নাও। তোমরা টেনশন করো না, দাঁড়াও আমি এক্ষুনি আমার হাতি বন্ধুকে নিয়ে তোমাদেরকে বাঁচাতে চলে যাচ্ছি। বন্ধু তুমি তাড়াতাড়ি গাড়িতে বসে থাকো, তাড়াতাড়ি গিয়ে আমার বন্ধুকে বাঁচাতে হবে। ওয়াও, এটা তো দেখছি জাদুর বই, জাদুর বই পরে আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, এবার ওই দুটোকে আমি জাদু করে ধরে ফেলবো। ওরে বাবারে, আমাকে আকাশে টেনে নিল, এ তো দেখছি জাদুকর। হা হা হা, এবার সবকটাকে একসঙ্গে গাছের সাথে বেঁধে ফেলবো।